হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে দেখাচ্ছি সবার পছন্দের আজরাকের চমৎকার সুন্দর কটন ড্রেস, যেটা এই সামারের জন্য অসম্ভব অসম্ভব কমফোর্টেবল এবং খুবই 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 আরামে একটা ড্রেস, সবার খুব চাহিদার একটা ড্রেস, একদমই একদমই হ্যান্ডলুম একটা চমৎকার সুন্দর আজরাক নিয়ে কিন্তু আজকে লাইভে চলে আসি, কটন আজরাক। সো ড্রেস আমি 6টা দেখাবো আপু, তার মধ্যে হচ্ছে একই রকম ডিজাইনে দুটো থাকবে, কোড নাম্বার 1 এবং কোড নাম্বার 2, দুইটা কালার পেয়ে আছে। কোড নাম্বার 3 একাই 100, হ্যাঁ সে একাই আছে। So code number 3, code number 4, 5, 6 তিনটা পাবে হচ্ছে আবার একই ডিজাইনের মধ্যে। এটা খুবই সুন্দর, এই ডিজাইনটা খুবই সুন্দর, একদম পদ্মের মধ্যে করা আছে, এত সুন্দর। আমি যখন দেখাবো পুরো পদ্ম ফুলের প্যাটার্নের করা আছে। তার সাথে হচ্ছে code number 3, 4, 5 and 6। তো তিনটা কালারই খুব সুন্দর থাকবে। সো ব্লু এবং ইয়েলো কালারের মধ্যে থাকছে, ডিপ ব্লু এবং ইয়েলো কালারের কম্বিনেশন, মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশনে থাকছে। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে। এবং আজরাকের প্রাইস আমরা আগেরটাই পেয়ে আছি মাত্র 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 হচ্ছে 2500 টাকা, 2500 টাকা হচ্ছে প্রাইস থাকছে আজকে। তো সবাই একটুখানি জয়েন করে লাইফ একটু শেয়ার করে দিতে হবে, তোমার টাইম না, দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে রূপ ফ্যাশন হাউস ফ্যামিলি, যেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। যারা জয়েন করেনি অবশ্যই অবশ্যই জয়েন করে ফেলতে হবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটের তিনতলায় মসজিদের পাশে। এই ধরনের আজরাকের কালেকশন কিন্তু আমাদের আউটলেটে পেয়ে যাবে। আউটলেটে অনেক প্রোডাক্ট ঢুকেছে, সো হোপফুলি আমি কালকে বা পরশুদিন নাগাদ আমি হচ্ছে আউটলেটের একটা আপডেট লাইভ করে দেবো। ওকে, সো কে কে জয়েন করেছে একটুখানি দেখে নিই। আচ্ছা মোহা আপু, হাই আপু কেমন আছো? মোহা আপু ভালো আছে, তুমি কেমন আছো? হাই আপু, হ্যালো আপু, স্বামী আপু, আপনার পরে জামাটা আছে না? আপু আমার পরে জামাটা নাই, আমার পরা জামাটা 3 বছর আগের। সো এ কেমন করে যেন আমার ফিটিং হয়েছে, এখন আমার কোনো জামাই সেভাবে গায়ে লাগে না। সো ভাবতেছি সেই জামাগুলি সবগুলিকে আলমারি লাইফ করে ফেলবো নাকি, কারণ কোনো কিছু গায়ে লাগে না, বা নতুন করে আমাকে সব বানাইতে হবে, নাহলে আবার সেগুলিকে সব ছাড়াইতে হবে, ছাড়াবো না।
আলমারি লাইভ করে দিব, সেটাই চিন্তা করতেছে। তবে এই জামাটা আমার 3 বছর আপু, আমার জামা দেখলে অ্যাটলিস্ট এইটুকু বুঝতে পারবেন, আমার জামা 3 বছর হোক, 4 বছর হোক, 5 বছর হোক, আমার জামা কিছুই হয় না, একদম এত সুন্দর থাকে। কারণ আমি সবসময় ড্রাই ওয়াশ করি, অথবা যখন ধুই মার দিই তখন আমি নিজেই করি এটা, বা আমি সামনে দাঁড়িয়ে থেকে আমার হচ্ছে হেল্পিং হ্যান্ড দিয়ে করে একদম নিজে দাঁড়িয়ে থেকে, যার জন্য আমার জামার মধ্যে 3 বছর হয়ে গেছে, এই জামার মধ্যে এখনও কিছু হয় না। এবং এই জামাটা বেশ কয়েকবার পরছে, এমন না যে আমি একবারই পরছি বা দুইবার পরছি, লাইভে পরছি এরকম না, আমি বেশ র্যান্ডম এই জামাটা পরছি। ওকে, সো ওয়ালাইকুম আসসালাম সাইসামান আপু, ভালো আছি আপু। আপু তোমার নেক, আমার নেক পিসটা কোথেকে নিয়েছে? এটা বসুন্ধরা থেকে নিয়েছে আপু, এটা বসুন্ধরা থেকে নিয়েছে। এবং বসুন্ধরা, এটার ওয়েট আমার একদমই মনে নাই। হ্যাঁ, এটার সাথে আমি একটা ব্রেসলেট নিয়েছিলাম, সো ব্রেসলেট আর এটা সহ আমি একসাথে নিয়েছিলাম, আমার না ওয়েটটা মনে নাই, বাট এটা আমি আরও খুঁজতেছি। হ্যাঁ, এটা আমাকে অনেকেই অর্ডার দিয়ে রাখছে যে এই প্যাটার্নে কিছু যদি পাই আমি যেন ডেফিনেটলি জানাই। সেটা আমার কাজিন, আমার বোন এবং হচ্ছে আমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি অনেকেই বলে রাখছে। সো আমি বলে রাখছি যদি এটা আসে আবার কখন আমি নিব, বাট এখন পর্যন্ত আমি দেখি নাই। হ্যাপি। ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে, ইয়েস, ঢাকার বাইরে cash on delivery. Hi Rupamoni, hello Majeda আপু, গতকালের বাটিক শাড়ি পাইনি, আবার কবে পাবো? কালকে শাড়ি পান নাই আপু, এত শাড়ি দেখাইলাম, কালকে মনে হয় কোয়ান্টিটি সহ সব মিলে মনে হয় 52টা শাড়ি ছিল আপু, তারপরেও পান নাই। আচ্ছা দেখি আপু, আবার আসলে আমি জানিয়ে দেবো। অল্প কয়েকটা শাড়ি মনে হয় আমাদের কালকে সন্ধ্যার পরে ঢুকছে, অল্প কয়েকটা শাড়ি, মনে হয় 7-8টা শাড়ি। সো আরও কিছু আসুক আপু, তারপর আমি লাইভ করে দেবো। হ্যাঁ, বাটিকের শাড়ি দুইটা আজকে পেলাম দিদি, কেমন হয়েছে সেটা বলো, মুক্তিতে কেমন হয়েছে সেটা বলো। সো প্রথমে যে ড্রেসটা দেখাবো একদম পিওর হ্যান্ডলুম কটন কালামকারি, অসম্ভব সুন্দর ড্রেস আপু, খুবই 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 সুন্দর। সো যেটার হচ্ছে আমরা একদমই একদমই নরম তুলতুলে কটনের উপরে পাচ্ছি, পিওর হ্যান্ডলুম, চমৎকার সুন্দর একটা ড্রেস। সো এই হচ্ছে এটার ফ্রন্ট, এই হচ্ছে এটার ব্যাক, স্লিভের অংশটা সাইড থেকে পেয়ে যাব। এটা খুব সুন্দর মাস্টার্ড ইয়েলোর সাথে আছে, যেটা খুবই ব্রাইটিং একটা কালার, রাইট? সো খুব ব্রাইট কালারের মধ্যে আছে, যেটা পরলে কিন্তু খুব বেশি ব্রাইট লাগে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। সো এটার সাথে সুন্দর একটা দোপাট্টা যাবে, জাস্ট লাভলি, কি সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর, অনেক সুন্দর, একদমই গ্রিনের সাথে, সুন্দর একটা গ্রিনের সাথে সেম ভাবে আজরাকের ডিজাইন করা আছে এবং এটা কিন্তু পিওর হ্যান্ডলুম যাচ্ছে। দোপাট্টার কাপড়টা কিন্তু একদমই একদম নরম তুলতুলে। এই হচ্ছে এটার আঁচলটা, দোপাট্টার কাপড়টা দেখো, আমার মনে হয় এখান থেকে জোরে টান দিলে ছিঁড়ে যাবে, মানে এত নরম, এত নরম, পরে খুবই আরাম হবে। আপু তোমার জামাটা আমার আছে, সেম ভাবে মেক করছে, অনেক সুন্দর। Thank you, thank you so much Rena আপু। সো এর সাথে পেয়ে যাবো প্যান্টের কাপড়টা। সো এই হচ্ছে এটা প্যান্টের কাপড়, এটা কিন্তু নরম তুলতুলে থাকছে, মানে এই সামারে আজরাকের জন্য সবাই বসে আছে। খুবই সুন্দর একটা আজরাক, যার প্রাইস আছে মাত্র 2500 টাকা, 2500 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। একদমই অরিজিনাল হ্যান্ডলুম আজরাকের একটা কটন ড্রেস।
কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। অনেক ভালো লাগলো, অনেক soft. Thank you so much মুক্তিদি। আমি আমার সবার কাছে কিন্তু বাটিকের শাড়ি রিভিউ চাচ্ছি, কারণ হচ্ছে যেহেতু আমি কাপড়টা নিয়ে কাজ করছি, কাপড়টা দেখছো একদম ডিফারেন্ট না? সো রাজশাহীর যে কাপড়টা নিয়ে সিল্কটা নিয়ে কাজ করা হয়েছে একদমই কিন্তু ডিফারেন্ট। এরকম বাটিক কিন্তু মানে ন্যাচারালি কিন্তু এই বাটিকটা পাওয়া যায় না। কমলাপার ম্যাজেন্টা শাড়ি চাই স্বাভাবিকভাবে বেশি মানে বলে দিলে তো খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। সো এই হচ্ছে জামাটা, কোড নাম্বার হচ্ছে 1। খুবই সুন্দর একটা জামা পেয়ে আছি। কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা, প্রাইস আছে হচ্ছে 2500 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো সবাই কিন্তু এখন হজের জন্য এবং সামনের কোরবানি ঈদের জন্য কিন্তু জামা নিয়ে নিচ্ছে। যেহেতু এইবার টেলারিং একটা ঝামেলা হয়েছে সবারই, আমার নিজেরও হয়েছে টেলারিং, কিন্তু আমার টেলারও আমার এবার জামা অনেকগুলি জামা নষ্ট করছে। সো যে because of হচ্ছে খুব তাড়াহুড়ার কারণে। সো যে জন্য আপু আমি বলবো এখন থেকে সবাই সুন্দর করে জামাগুলি নিয়ে ঈদের সময় কে কী পরবো, ঈদের সময় বেসিক্যালি এইগুলি জামা একটুখানি কমফোর্টেবল জামা খুব ভালো হয়, আর রেগুলার ওয়্যারের জন্য তো কথাই নেই। কোড নাম্বার 2 দেখো কি সুন্দর, ফ্রন্ট ব্যাক স্লিভের অংশ চমৎকার করে আছে, খুবই সুন্দর আজরাকের একটা অসাধারণ সুন্দর ডিজাইন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। আজরাকের খুব সুন্দর একটা ড্রেস, খুবই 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 সুন্দর আজরাকের একটা অসাধারণ সুন্দর কটন আজরাক। সো এটা হচ্ছে দোপাট্টা, কন্ট্রাস্টে যাচ্ছে। সো খুবই সুন্দর একটা আঁচল পাচ্ছে, খুবই সুন্দর একটা আঁচল পাচ্ছে, কি সুন্দর করে করা, একদম পিওর হ্যান্ডলুম একটা কটন আজরাকের ড্রেস পেয়ে যাচ্ছে। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর প্যান্টের কাপড়, সি সুন্দর একটা কম্বিনেশন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে মাত্র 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 কত? 2500 টাকা, 2500 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2 হচ্ছে এই ড্রেসটা। সো A1 A2 A3। যেহেতু আপু আমি আজরাক দেখাচ্ছি, সো অবশ্যই অবশ্যই হচ্ছে A1 A2 লিখে ইনবক্স করতে হবে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে A2 চলে গেল। কি সুন্দর ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে A2। আপু যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই অ্যাড্রেস, কোড নাম্বার, কন্ট্যাক্ট অবশ্যই ইনবক্স। আর যেহেতু এগুলো হ্যান্ডলুম আপু, এগুলো কোয়ান্টিটি কিন্তু খুব বড় কোয়ান্টিটি হয় না, এগুলো কোয়ান্টিটি কিন্তু লিমিটেড। সো কোড নাম্বার 3 সেই সুন্দর। সো কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটার ফ্রন্ট ব্যাক সুন্দর করে আছে। সো 2 আর 3 খুব কাছাকাছি। হ্যাঁ, 2 না পেলে আমরা 3-তে চলে যাবো, 3 না পেলে আমরা 2-তে চলে যাবো, দুইটা খুবই কাছাকাছি। বডি ডিজাইনটা একটা হালকা চেঞ্জ, বাকিটা মোটামুটি খুব সিমিলার। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3, A3। এটার সাথে সুন্দর একটা আঁচল যাচ্ছে, একদম নরম তুলতুলে, নরম তুলতুলে। আপু এই ড্রেস পরে যে কি পরিমাণ আরাম, এটার সাথে প্যান্টের কাপড়টা কি সুন্দর। এটা আপু আমি বলবো যারা এই ড্রেসটা নিচ্ছে, সো এরকম জিগজ্যাগের প্যান্ট অবশ্যই অবশ্যই একদম স্ট্রেট প্যান্ট কাট আছে না সেটা বানাতে। আজ একটু বুক করার পর তামান্না আপু একটু ইনবক্স করতে হবে, আপুর একটু ইনবক্স করতে হবে, জাস্ট ইনবক্সে A2 লিখে ইনবক্স করে দেন না, কিচ্ছু করতে হবে, জাস্ট A2 লিখে ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে A3।
সো কোড নাম্বার হচ্ছে A3, খুবই সুন্দর। আমার গলার সেটটা হবে একটু, প্রাইস আছে 2600 টাকা, রেডি স্টক আছে আপু, জাস্ট অর্ডার কনফার্ম করলে চলে যাবে। এটার সাথে সুন্দর একটা ইয়ারিংও আছে। মোরালসি কাজরা আসতেছে আপু, মোরালসি কাজরা রেডি হচ্ছে, স্পেশাল কোয়ালিটি এবং তার সাথে একদমই একদমই অর্ডার করা ডিজাইন। হ্যাঁ, সো হোপফুলি আমরা 10-15 দিনের মধ্যে হাতে পেয়ে যাব, আমরা ঈদের আগে পেয়ে যাব। হ্যাঁ, এটার জন্যই বললাম আপু ঈদের দিন কেন, আমি রীতিমতন সাফার আপু, আমি দেশের বাইরে গেছি ঘুরতে, সেখানে আমি কয়েকটা জিনিস ট্রাউজার হচ্ছে ঠিক করতে দিয়ে গেছিলাম, তারপরে আমি লাইভে পরার জন্য কয়েকটা ড্রেস দিয়ে গেছিলাম যেগুলো আমি এসেই লাইভ করব, সেগুলো আপু এমন অবস্থা করে রাখছে আমি লাইভের জন্য পড়তে যে আমার কান্না পাইছে রীতিমতন, এত সুন্দর সুন্দর ড্রেস নষ্ট করে ফেলছে। সো একটা হচ্ছে ইসের ওটাকে বলে মারিয়াবির একটা ড্রেস নিছিলাম, মারিয়াবির ড্রেসটা দিয়ে দিছিলাম যে আমি বাইরে যেয়ে পরবো, সেটা আমি ওখানে যে পড়তে যাই দেখি সেটার অবস্থা খারাপ। সো এই জন্য বললাম আমার টেলে কিন্তু খুবই ভালো বানায়, খুবই ভালো বানায়, একদম চোখ বন্ধ করে আমি চোখে ট্রাস্ট করতে পারি। বাট ঈদের সময় যেটা হয় আপু, ঈদের সময় আসলে ওদেরও দোষ দিয়ে লাভ নাই, এত প্রেশার থাকে যে তখন ভুল হয়। একদম কটন। হোয়াটসঅ্যাপে অর্ডার করলাম, ঠিক আছে আপু। তামান্না আপুর অর্ডারটা দেখো হোয়াটসঅ্যাপে। আপু জামদানি কবে দেখাবা? এই উইকে দেখাবা কি আপু? জামদানি এই উইকে দেখাবো না আপু। কোড 3 কি কালার? কোড নাম্বার 3 থাকছে হচ্ছে বডি থাকছে হচ্ছে ব্লু এবং দোপাট্টা থাকছে মেরুন। সেমভাবে 2ও থাকছে ব্লু এবং দোপাট্টা থাকছে মেরুন। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? Code number 3। এইটার ডিজাইনটা আমার খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর। এইটার ডিজাইনে আমি তিনটা ড্রেস দেখাবো, তিনটা ড্রেসই খুব সুন্দর। Code number 4। So code number 4 হচ্ছে এইটা একদমই পদ্ম ফুল আছে না, পদ্ম ফুলের যে ফুটে যাওয়ার পরে যে পদ্মের কলিটা, এই যে পদ্ম ফুলটা ফুটে যাওয়ার পরে পদ্ম ফুলের যে পাপড়িগুলো ঝরে যাওয়ার পর ভিতরে জানি কি জানি বলে এটাকে, খেতে কিন্তু খাওয়া যায়। হ্যাঁ, আমি আগে জানতাম না, আমার বিয়ের পরে আমি দেখছি শ্বশুর বাড়িতে এরকম কিনে নিয়ে এসে রাখায়। সো পরে দেখছি অ্যাকচুয়ালি খুব মজা। এবং এটা দিয়ে কিন্তু একটা খইও হয়, সেটাকে কি জানি বলে ট্যাপ না ঢ্যাপ কি যেন একটা বলে, যাই হোক যারা টাঙ্গাইলে তারা জানে, টাঙ্গাইলে এটা খুব চলে। সো ওই প্যাটার্নের কিন্তু এই জায়গাটা কি সুন্দর লাগতেছে পুরো পদ্মের উপরে। পুষ্পাদি প্রাইস আছে মাত্র 2500 টাকা, খুবই আরাম, একদমই একদমই কমফোর্টেবল। তুমি যে সুন্দর জায়গায় থাকো আর যে সুন্দর সুন্দর তোমার পোজ দেখে লোভ হয়, লোভ হয়, এত ভালো ভালো সুন্দর সুন্দর জায়গা ঘুরে বেড়াও। যদি আমি দুইটা ব্লাউজ পিস নিয়েছি, অরেঞ্জের জায়গায় অ্যাশ কালার আসছে, আমাকে অরেঞ্জ কালার চেঞ্জ করে দেন প্লিজ, আমি মেসেজ করেছি। আচ্ছা দীপাপু একটু ইনবক্স করে রাখেন, আমরা চেক করে দেখবো, একটু ইনবক্স করে রাখেন, ডেফিনেটলি চেঞ্জ করে দেওয়া হবে। সো এই হচ্ছে ড্রেস। তবে আপু একটু কষ্ট করে হচ্ছে রিসিভ করার সময় যদি আপনি এটাকে দেখে নিতেন তাহলে আপনার জন্য প্যারা হতো না, আমার জন্য না, আমি আবার সুন্দর করে আপনাকে পরে পাঠিয়ে দিতাম। হ্যাঁ, সো অসুবিধা নেই, চেঞ্জ করে দেওয়া হবে। সো এটা হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, সুন্দর করে হচ্ছে ড্রেসটা পেয়ে আছি, খুবই সুন্দর, মানে এটার গ্লোয়িংটা দেখো, পুরা গ্লো করতেছে, পুরা মুখের শেডটা গ্লো করতেছে। মাস্টার্ড ইয়েলো আমার এমনি পছন্দের কালার, কি সুন্দর লাগতেছে না? অনেক সুন্দর লাগতেছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা, অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার A4, দোপাট্টাটা একদমই একদমই গ্রিনটা দেখো, গ্রিনটাও কি সুন্দর গ্রিন, কি সুন্দর গ্রিন। তো এই হচ্ছে এটার আঁচল, খুব সুন্দর করে আঁচল পেয়ে আছে। আমি ফ্রন্ট ব্যাক বোঝা যাচ্ছে না, এত সুন্দর এটা ডিজাইনটা করে। এগুলো হ্যান্ডলুম, পিওর হ্যান্ডলুম, এবং ন্যাচারালি এগুলি হচ্ছে ভেজিটেবল ডাই হয়, সবগুলি হচ্ছে তরকারি বা হচ্ছে ফুল লতা পাতার এগুলি হচ্ছে কালার দিয়ে এগুলি ডাই করা হয়। আমি নিজে দেখে আসছি, এত সুন্দর করে ওরা কাজ করে, এটা আসলে চিন্তা করা যায় না। হ্যাঁ আপু চেষ্টা করছি, বাট এখন পর্যন্ত কাপড় আমি বাটিকের থ্রি পিসের পাইনি, আমি পাইলে তারপরে আমি কাজ করতে দিব। হ্যাঁ আগে তো আমার কাপড়টা পাইতে হবে। সি, সো এটা হচ্ছে আঁচল, কি সুন্দর ঢ্যাপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঢ্যাপ, ঢ্যাপই মনে হয় বলে না, এটাকে ঢ্যাপের খই বলে মনে হয়। সো এটা খুব প্রচলিত হচ্ছে টাঙ্গাইলে, টাঙ্গাইলে সব, আমিও টাঙ্গাইলে, বাট আমি এই মুহূর্তে আসলে আমার মনে পড়তেছিল ঢ্যাপ না কি যেন একটা বলে আর কি। সো এটার সাথে একটা মোয়াটা কিন্তু খুব মজা হয়, ঢ্যাপের মোয়া খুব মজা হয়, একদম দানা দানা থাকে মুখে। আমার বাচ্চারা এখনো খাইনি না এইগুলি, কোথায় পাবে এগুলো? সো আমরা ছোটোবেলায় খাইছি, খুব মজা লাগে। ওই দানা দানাগুলি অনেকটা হচ্ছে ওইটা কি বলে হোমিওপ্যাথির যে পুরিগুলি আছে না, সাদা সাদা পুরি, ঠিক ওই রকম ছোটো ছোটো হয়। সো ওইটা দিয়ে মোয়া বানানো হয়, এটা একটু ফুলা ফুলা হয়, সফট সফট হয় খইয়ের মতন। আমরা জাস্ট খুলে মেলে তারপরে টুকায় টুকায় খাইতাম, খুব মজা লাগতো। সো এটা হচ্ছে সুন্দর প্যান্টের কাপড়, চমৎকার সুন্দর একটা প্যান্টের কাপড় করা আছে এবং স্ট্রাইপটা এত সুন্দর। এটা প্যান্ট যদি আমরা কেউ বানাই নর্মাল একটা জাস্ট প্যান্টের মতন করে প্যান্ট বানিয়ে এটার উপরে যে কোনো কুর্তি বা কোয়ার্সে পরলে অনেক সুন্দর লাগবে। সো তুমি এটা দিয়ে কোনো শার্ট দিয়েও পরতে পারবো, অনেক সুন্দর প্যান্টের কাপড়টা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4। কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা, ফ্রন্ট ব্যাক স্লিভ সুন্দর করে হচ্ছে আমরা ড্রেসের সাথে পেয়ে আছি। এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে ড্রেসটা, কালারটা খুবই সুন্দর, একদমই একদমই গ্লোয়িং একটা কালারে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 4। যার ভালো লাগছে address, code number, contact number সেই হোয়াটসঅ্যাপে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 4 লিখে। এত নরম তুলতুলে আঁচলটা এত সুন্দর করে আজরাকের ডিজাইন করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4 চলে গেল। এরপর যাবো কোড নাম্বার 5। কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসটা, see code number 5, same pattern কিন্তু, সেম প্যাটার্ন, শুধুমাত্র কালার চেঞ্জ হচ্ছে। হ্যাঁ সেম ভাবে হচ্ছে পদ্ম ফুল করা আছে, সুন্দর ফুলে পদ্ম ফুলে কলি করা আছে, আবার সুন্দর করে হচ্ছে যে পানির উপরে যে ড্রপগুলি যায় সেটা করা আছে। এত সুন্দর একটা ডিজাইন, ডিজাইনটা আমার খুবই পছন্দ হয়েছে। সো ডিফারেন্ট টাইপের। সো এই হচ্ছে এটা ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, স্লিপের অংশতে সাইড থেকে বের হয়ে আসবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5 হচ্ছে এই ড্রেসটা। সো আজ যারা আপু আমার মতন করে এই ড্রেসটা বানাতে চান, আপু আমার মতো বানাতে পারবেন। প্যান্টের কাপড় দিয়ে সুন্দর করে প্যানেল দিয়ে দিবেন। কি ড্রেস দেখাচ্ছি ইসরাত আপু? আমি হচ্ছে আজরাকের চমৎকার সুন্দর কটন ড্রেস দেখাচ্ছি, কটন আজরাক। সো এই হচ্ছে এটা দোপাট্টা, একদমই একদমই পিওর কটন হ্যান্ডলুম অরিজিনাল আজরাকের কটন ড্রেস। প্রাইস যাচ্ছে 2500 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। Code number 5।
এই হচ্ছে প্যান্টের কাপড়টা। আমার কাছে মনে হচ্ছে কোড নাম্বার 2, 3 আর 5 খুবই সিমিলার কালার কম্বিনেশন। একটা নেপে লেপো আরেকটাতে আমরা জাম্প করতে পারবো। হ্যাঁ, কালার কম্বিনেশন তিনটাতেই একই রকম, 2, 3 আর হচ্ছে 5। কোড নাম্বার 5 খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসে, যা ভালো লাগছে address, code number, contact number সহ বসতে রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার 5 লিখে। কি সুন্দর একটা আঁচল, কি সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসে, যা ভালো লাগছে address, code number, contact number সহ বসতে রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার 5 লিখে। সো কোড নাম্বার 5 চলে গেল। এরপর যাবো কোড নাম্বার 6-এ। আজকের লাইভের লাস্ট ড্রেস কোড নাম্বার 6। কালকের লাইভের ওই 2 নাম্বার ড্রেসটা, কালকে না তো পরশু দিনের লাইভের J2, যেটা আরও কয়েকটা আসছে, ওইটা J2টা শুধু একটু নিয়ে আসো, খুলো। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number 3, sorry 6, code number 6। ইস, এর কালারগুলো মিস হয়ে গেছে। পারমিতাদি তিনটা কালার ছিল, প্রথমে তো দেখাইছি ইয়েলো কালার, তারপর দেখাইছি হচ্ছে ডিপ ব্লুর সাথে হচ্ছে মেরুন কালার কম্বিনেশন, আর এটা দেখাবো হচ্ছে ব্লু এর সাথে ব্লুর কম্বিনেশন, ম্যাচিং কম্বিনেশন। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6। চমৎকার সুন্দর। ফুল হাতা করতে পারবো আপু, আমার মতন বডি যদি হয় ডেফিনেটলি ফুল হাতা করতে পারবেন। সাইড থেকে সুন্দর করে স্লিভের অংশ বেরো যাবে। আমার চেয়ে মোটাও করতে পারবেন আপু, অনেক কাপড় দেওয়া আছে, অনেক কাপড়। আমার একদম এখান থেকে ধরে পা পর্যন্ত আপু, এত কাপড় কোনো কারোরই লাগবে না, অনেক কাপড় দেওয়া আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 6 হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর। আমার পর ড্রেসটা মেকিংটা দেখাবো, তোমার জন্যই পরে আসছি, তোমার জন্য পরে। ইসরাত আপু চাইছিল না মেকিংটা, সো তোমার জন্যই পরে আসছি আপু। সো এই হচ্ছে এটা দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা থাকছে, খুবই সুন্দর করে দোপাট্টাটা পেয়ে আছি। এর সাথে পেয়ে যাবে সুন্দর একটা প্যান্টের কাপড়। কোড নাম্বার 6 হচ্ছে এটা, খুবই সুন্দর। কোড নাম্বার 6, যা ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6 লিখে, যার যেটা ভালো লাগে আপু address, code number, contact number সহ ইনবক্স করতে হবে। কোড নাম্বার 6। প্রাইস আছে হচ্ছে 2500 টাকা, 2500 টাকা ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর টাকা হচ্ছে 150 টাকা। ম্যাচিং সবগুলিতে কন্ট্রাস্ট ছিল, এটা একমাত্র ব্যক্তি যারা হচ্ছে ম্যাচিং কম্বিনেশন, কিন্তু খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর লাগছে। দেখো আমি ধরছি, কি সুন্দর লাগতেছে দেখতে, একদমই সেই সুন্দর, দেখছো পরলে অনেক সুন্দর লাগবে। এই ধরনের একটা ড্রেস পরলে অনেক সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 6 চলে গেল। প্রাইস আছে হচ্ছে 2500 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। গতদিনে আপু J2-র জন্য অনেক মারামারি ইনবক্সের মধ্যে, J2 আমাদের অল্প কিছু রিস্টক হয়েছে, সো এটার জন্য আমি একটু J2টা দেখিয়ে দিচ্ছি। যারা যারা মিস করে গেছো, আমি ইনবক্সে নক করতে মানা করছি, আমি যেহেতু লাইভে একটু দেখিয়ে দেবো। কোড নাম্বার J2, price আছে হচ্ছে এটার কত? 1500 টাকা। সেটা হচ্ছে কোড নাম্বার J2 ছিল। হ্যাঁ, কালকে পরশু দিনের লাইভে এটা আমি নিব বোন, কোনো সমস্যা নেই, ইনবক্স করে দিলেই হবে। সো এটার সাথে সুন্দর একটা দোপাট্টা ছিল, দিয়ে দাও আমার হাতে।
সুন্দর একটা দোপাট্টা ছিল, এই হচ্ছে দোপাট্টা, অসম্ভব সুন্দর একটা ইকাত প্যাটার্নের দোপাট্টা যেটা সবার খুব পছন্দের ছিল এবং এটাও আমি নিছি। সো খুবই সুন্দর আঁচল, এটা স্মাইলিং স্মাইলিং হচ্ছে ফেস সহ হচ্ছে ফ্লাওয়ারের একটা সুন্দর হচ্ছে আমরা দোপাট্টা পেয়ে আছি। এর সাথে পেয়ে যাবো প্যান্টের কাপড়, যেটা প্যান্টের মধ্যে কিন্তু সুন্দর করে হচ্ছে কি থাকছে, প্যানেল করা থাকছে। সো খুবই সুন্দর একটা ড্রেস। আমি বলছি কি এটা কিন্তু আমি আঙ্গারখা স্টাইলে বানাবো, আঙ্গারখা স্টাইলে না সরি, এটা বানাবো হচ্ছে নায়রা কাট স্টাইলে, ঠিক আছে। সো কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম, কোড নাম্বার হচ্ছে এটা J2 লিখে ইনবক্স করতে হবে আপু। যারা এটা সোল আউট খাইছেন আপু, এটা অল্প কিছু রিস্টক হয়েছে, জাস্ট ইনবক্স করে ফেলতে হবে। আর আজরাকের ড্রেসগুলো আপু এখন এই মুহূর্ত পর্যন্ত কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, যার যার লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলতে হবে। প্রত্যেকটা সুন্দর। এটা আপু কটন, জয়পুরি, এটা জয়পুরি আপু, জয়পুরি কটন এবং আজরাকও কটন, এটাও কিন্তু কটন থাকছে। হ্যাঁ, এটা হচ্ছে কোড নাম্বার 6 ছিল। আরেকবার একটু দেখিয়ে দিই, dress cotton, pant cotton, dupatta cotton, এটা হচ্ছে কটন, পিওর কটন আপু। কটনটারও তো একটা লিমিট থাকে না, যে একটা একটু হার্ড থাকে, একটুখানি খসখসে থাকে, এগুলো না গরমের মধ্যে পড়ে যে কি পরিমাণ আরাম, সি অনেক বেশি সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর। এই যাচ্ছে ড্রেসটা, হ্যাঁ খুবই সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর এবং অনেক বড় দোপাট্টা থাকবে। দোপাট্টাগুলি বেশ বড় বড় দোপাট্টা পেয়ে যাবো আমরা, যেটা হচ্ছে মাথায় কাপড় দিয়ে পরা যাবে, অনেক বড় দোপাট্টা। এছাড়া তারপর আমি হচ্ছে ড্রেসের মেকিংটা দেখিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয় এই ধরনের ড্রেসগুলি একটুখানি ডিজাইন করে যদি বানানো হয় অনেক সুন্দর লাগে। কত বড় দোপাট্টা দেখছো, ওর নিচে নিচে চলে গেছে, আর কত বড় এই পাশ থেকে কত বড় কাপড় রয়ে গেছে, মানে পুরো ঢেকে ঢুকে সুন্দর করে পরা যাবে। আপু ভুল ঠিকানা বলছে গতকালকে শুনি, মানে সুরাইয়া খাতুন, কি হয়েছে আপু? একটু ইনবক্সে নক দেন, আমি বুঝতে পারছি না, আর না হলে আমাদের ইয়ে অফিসে একটু ফোন দেন আপু, কি সমস্যা আমি বুঝতে পারছি না, কি ভুল ঠিকানা বলছে। সো যাই হোক, সো এই হচ্ছে আমার আজকের লাইফ। সো আমার যে ড্রেসটা ছিল এরকম যদি কেউ বানাতে চায়, সো এটা হচ্ছে নেকে জাস্ট একটা ছোট্ট যে কোনো একটা প্যানেল দিয়ে সুন্দর করে নেকটা করা যাবে। নেকের এখানে সুন্দর করে লেস ওয়ার্ক করে দিচ্ছে। হ্যাঁ, স্লিভটা কিচ্ছুই না, স্লিভটা একদমই 3 কোয়ার্টার করা হয়েছে, 3 কোয়ার্টারটা 4 কোয়ার্টার, হ্যাঁ 3 কোয়ার্টার একটু ছোটো হয়। সো এটা 4 কোয়ার্টার করা হয়েছে, এখানে একটা প্যানেল লাগানো হয়েছে, এটার সাথে লেস ওয়ার্ক করা হয়েছে। এই জায়গাটা এখানে যে মিলিত হয়ে এই যেখানে একটা সুন্দর বাঁধার সিস্টেম আছে। হ্যাঁ, এটা কিন্তু আমি বললাম না 3 বছর আগে, তখন আমার এটা যথেষ্ট লুজ ছিল, আমি এটাকে সুন্দর করে বেঁধে পড়তাম, বাট এখন এটা আমার ফিটিং হয়ে গেছে, মোটা হয়ে গেছে। সেই জন্যই বললাম যে আমার মানে আলমারি লাইফ করে দেবো নাকি চিন্তা করছে, কারণ সব জামা আমাকে ছাড়াইতে হবে, আর না হলে হচ্ছে পড়তে পারবো না। সো মোটা হয়ে গেছে। আর দুই পাশ থেকে সুন্দর পকেট দিছি, এই হচ্ছে দুইটা পকেট, দুই পাশ থেকে সুন্দর পকেট দেওয়া হয়েছে, যে পকেটের মধ্যে আমরা সুন্দর করে ক্যাশ ক্যারি করতে পারবো। নিচ পর্যন্ত আমাদের এই ড্রেসের নিচের অংশ গেছে, এই জায়গাটা একটু ফাঁকা আছে। এটা হচ্ছে আঙ্গারখা স্টাইলের কামিজ, এটা বললেই চেনে, হ্যাঁ টেলারকে বললেই হয় আঙ্গারখা স্টাইলের কামিজ। এবং নিচে আমি হচ্ছে এই প্যাটার্নের প্যান্ট দিছি, যেটাকে আমরা আগে বলতাম ঘটি প্যান্ট, এখন তো অনেক রকম নাম বেরোইছে, বাট এটাকে আমরা আগে ঘটি প্যান্ট বা হচ্ছে ঢোল প্যান্ট বলতাম, আলিফ লায়লা বলতাম, হ্যাঁ যাই হোক না, হ্যাঁ এখন আরেকটা কি যেন নাম বলে। সো যাই হোক, সো এই হচ্ছে, এবং এটা নিচে আমি হচ্ছে একটুখানি ড্রেস থেকে কাপড় কেটে এই জায়গাটা পার করছি। হ্যাঁ, সো ইসে আপু এই হচ্ছে ড্রেসের মেকিং, নেকের পিছনের জায়গাটা কিন্তু উঠানোই আছে, একটুখানি উঠানোই আছে। সো এই ছিল হচ্ছে আজকের লাইভ। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমরা দোয়া করে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। রাত্রে আপু ড্রেস বা শাড়ি যেটাই হোক না কেন লাইভ হবে, সো মিস করা যাবে না, থাকতে হবে লাইভে সুন্দর সুন্দর ড্রেস এবং শাড়ির জন্য। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাতে 10:30টায়। জি আপু, dress cotton, pant cotton, dupatta cotton, আজরাকের যা দেখালাম আপু সব কটন, অল কটন, এখানে কোনো মিস নাই আপু। এবং কটনের কোয়ালিটিটা সেই লেভেলের কোয়ালিটি, মানে পরে মন ভালো হয়ে যাবে। এই গরমে এরকম একটা ড্রেস দরকার, এই সামারে আমার কাছে মনে হয় এরকম ড্রেস না হলে আসলে আমরা কুলাইতে পারবো না। যারা বাইরে যায় বা অফিস করে যায় বা যারা বাসায় কাজ করি সবাইকেই বাইরে যেতে হয়। এখন আমি বলবো না যে বাসায় বসে থেকে কেউ আছে যে বাইরে যায় না, এরকম মানুষ আমি পাবো না। সো বাইরে যেতেই হচ্ছে। Bye bye.